নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। সুনন্দিতার রান্নাঘরে সকলকে স্বাগত। পুঁই পাতা বা পুঁই শাকের বড়া তো আপনারা অনেকেই খেয়েছেন, আমিও আমার চ্যানেলে সেই ভিডিও আপলোড করেছি, আপনারা দেখে নিতে পারেন। তবে আজ আমি একটু অন্যরকম আলুর পুর ভরা পুঁই পাতার বড়া রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি। এখানে আমি পুঁই শাকের আটির থেকে শুধুমাত্র পাতাগুলোকে ছিঁড়ে নিয়েছি, কোনো রকম কিন্তু ডগা থাকলে চলবে না, আর পাতাগুলো যেন ছেঁড়া ফাটা না হয়। তারপর সেই পাতাগুলোকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর পুরের জন্য কিছুটা আলু আমি সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছি। এবার এটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। তবে হাত দিয়ে চটকে মাখলেও চলবে, কোনো রকম যেন আলুর টুকরো না থাকে সেটা খেয়াল রাখতে হবে। একটা ব্যাটার বানাবো, তাই একটা বাটিতে নিয়ে নিলাম এক কাপ বেসন, তার সাথে তিন চা চামচ আতপ চালের গুঁড়ো, তার সাথে দিলাম ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, ঝালটা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন, স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ কালো জিরে। এবার এই শুকনো উপকরণগুলো সব খুব ভালোভাবে চামচ দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ আদা বাটা। আদা বাটাটাকেও শুকনো উপকরণের সাথে ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। তারপর অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা খুব বেশি ঘন হবে না, আবার খুব পাতলাও হবে না, একটু মাঝামাঝি ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এরকম ঘনত্বের একটা ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। এবার আলুর পুরটা তৈরি করার জন্য যে আলুটা আমি ম্যাশ করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, সামান্য একটু লবণ আর কয়েক দানা চিনি। চিনিটা আপনারা ইচ্ছা না হলে নাও দিতে পারেন। এবার হাত দিয়ে সব কিছু আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার দেখুন কিভাবে পুর ভরছি। একটা পুঁই পাতা নিলাম, তার মধ্যে খানিকটা পুর একটু ওপরের দিক করে পাতার মধ্যে ছড়িয়ে দিলাম। তারপর ওপরের অংশটা ভাঁজ করে নিলাম, নিচের অংশটা ভাঁজ করে উপর করে রাখলাম। একইভাবে আমি আর একটা পাতাও দেখিয়ে দিচ্ছি। দেখুন, আর একটা পাতার মধ্যেও খানিকটা আলুর পুর নিয়ে একটু ওপরের দিক করে দিতে হবে, একেবারে মাঝখানে নয়, তাহলে ভাঁজ করতে অসুবিধা হবে। তারপর দেখুন ওপরের দিকটা ভাঁজ করে নিচের দিকটা ভাঁজ করে উপর করে রেখে দিলাম। এইভাবে আমি পুঁই পাতাগুলোর মধ্যে আলুর পুর ভরে নিয়েছি। এবার এগুলোকে ভাজার জন্য গ্যাসে একটা কড়াই বসে তার মধ্যে পর্যাপ্ত পরিমাণে সাদা তেল নিয়ে নিলাম। তেলটা গরম হলে প্রত্যেকটা পুর ভরা পুঁই পাতাকে ব্যাটারে ডুবিয়ে আমি ভেজে নেব।
পুঁই পাতার ভিতরে পুর ভরে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু ভাজ করে নিতে পারেন, তবে পুরটা যেন বেরিয়ে না যায় সেটা খেয়াল রাখতে হবে। এক পিঠ ভাজা হলে আরেক পিঠ উল্টে দিলাম। এভাবে উল্টে পাল্টে একটু লাল করে এগুলোকে আমি ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে এগুলো কড়াই থেকে তুলে নিলাম। একবার ভেজে তুলে নেওয়ার পর বাকি পুরভরা পুঁই পাতাগুলোও আমি একইভাবে ভেজে নিয়েছি। বড়াগুলো কতটা ক্রিস্পি হয়েছে দেখুন, একটা কাঁটা চামচের সাহায্যে আমি দেখিয়ে দিচ্ছি। আওয়াজ শুনেই নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন কীরকম মচমচে হয়েছে। আলুর পুরভরা পুঁই পাতার বড়া ভাতের সাথেও খাওয়া যায়, শুধু মুখেও খাওয়া যাবে, আবার সন্ধেবেলা চায়ের সাথে স্ন্যাক্স হিসাবেও খেতে পারেন। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে জানাবেন, ভালো লাগলে আপনারাও একবার তৈরি করবেন। আমার আজকের আলুর পুরভরা পুঁই পাতার বড়া রেসিপি আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। যদি আপনারা ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটা ফলো করার, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল, যাতে আমি নতুন রেসিপি আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আজ তাহলে এখানে শেষ করছি, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।